আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। জাহান্নামে প্রবেশের পর ইবলিশের অনুসারীদের উদ্দেশ্য করে তার বক্তব্য, যখন সবকিছু মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে, আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সত্য প্রতিশ্রুতি। আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করিনি। আমার তো তোমাদের উপর কোনো আধিপত্য ছিল না, আমি শুধু তোমাদেরকে আহ্বান করেছিলাম এবং তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। সুতরাং তোমরা আমার প্রতি দোষারোপ করো না, তোমরা তোমাদের প্রতি দোষারোপ করো। আমি তোমাদের রক্ষায় সাহায্য করতে সক্ষম নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্য করতে সক্ষম নও। তোমরা যে পূর্বে আমাকে আল্লাহর অংশীদার সাব্যস্ত করেছিলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। জালেমদের জন্য তো বেদনাদায়ক শাস্তি আছেই। ইবলিশের দৃষ্টান্তমূলক শেষ পরিণতি। শেষ বিচারের দিন সর্বপ্রথম ইবলিশকে আগুনের পোশাক পরানো হবে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামে সর্বপ্রথম ইবলিশকে আগুনের পোশাক পরানো হবে, তা তার কপালের উপর রেখে পিছন থেকে টানা হবে। তার সন্তানরা তার পিছে পিছে চলবে। ইবলিশ তার মৃত্যু ও ধ্বংস কামনা করতে থাকবে, তার ভক্তরাও মৃত্যু ও ধ্বংস কামনা করতে থাকবে। এমনকি যখন সে জাহান্নামের কাছে এসে উপস্থিত হবে তখন ইবলিশ বলবে, হায় মৃত্যু। তার সাথে তার ভক্তরাও বলবে, হায় মৃত্যু। তখন তাকে বলা হবে, আজ এক মৃত্যু নয়, বহু মৃত্যুকে আহ্বান করো। জাহান্নামে এক ভালো বন্ধুর স্মৃতিচারণ ও তার তালাশ। তারা আরও বলবে, আমাদের কি হলো যে আমরা যেসব মানুষকে মন্দ বলে গণ্য করতাম তাদেরকে দেখতে পাচ্ছি না? তবে কি আমরা তাদেরকে অহেতুক ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করতাম? না, তাদের ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি ঘটেছে, এটা নিশ্চিত সত্য। জাহান্নামীদের এই বাদ প্রতিবাদ। জাহান্নামকে আনন্দদায়ক আমলসমূহ দ্বারা ঢেকে দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, যখন আল্লাহ জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেন তখন সেখানে জিব্রাইলকে জান্নাত দেখতে প্রেরণ করেছেন এবং তাকে বললেন, তুমি তা এবং তার অধিবাসীদের জন্য কি প্রস্তুত করে রেখেছি তা দেখো। সে দেখে আল্লাহর নিকট ফিরে আসলো, এসে বলল, তোমার ইজ্জতের কসম, যেই তার কথা শ্রবণ করবে সেই সেখানে প্রবেশ করবে। তখন আল্লাহ নির্দেশ দিলেন, তখন তাকে কষ্টকর আমলসমূহ দ্বারা আবৃত করে দেয়া হলো। এরপর তাকে বললেন, তুমি সেখানে আবার যাও এবং তা দেখো এবং তার অধিবাসীদের জন্য কি প্রস্তুত করে রেখেছি তা দেখে এসো। তখন সে ওখানে গিয়ে তা এবং তার অধিবাসীদের জন্য কি প্রস্তুত করে রাখা হয়েছে তা দেখল। তখন দেখল যে এখন তা কষ্টকর আমলসমূহ দ্বারা ঢেকে দেওয়া হয়েছে। তখন সে আল্লাহর দরবার ফিরে আসলো, এসে বলল, তোমার ইজ্জতের কসম, আমার ভয় হচ্ছে এখন কেউ প্রবেশ করতে পারবে না। তখন আল্লাহ বললেন, যাও এখন গিয়ে জাহান্নাম দেখে এসো এবং তা ও তার অধিবাসীদের জন্য কি প্রস্তুত করে রেখেছি তা দেখে এসো। তখন সে ওখানে গিয়ে দেখতে পেল যে তার এক অংশ অপর অংশকে গ্রাস করছে। তখন সে আল্লাহর নিকট ফিরে আসলো এবং বলল, তোমার ইজ্জতের কসম, যেই এর কথা শ্রবণ করবে সেই তাতে প্রবেশ করতে চাইবে না। তখন তিনি নির্দেশ দিলেন, ফলে তাকে কম ভাবাপন্ন আমলসমূহ দ্বারা ঢেকে দেওয়া হোক। এরপর আল্লাহ তাকে আবার বললেন, তুমি আবার সেখানে গিয়ে তা প্রত্যক্ষ করে এসো। তখন সে আবার ওখানে গিয়ে তা দেখে আসলো এবং বলল, তোমার ইজ্জতের কসম, আমার ভয় হচ্ছে যে এখানে প্রবেশ না করে কেউ কেউ মুক্তি পাবে না। পৃথিবীর চাকচিক্যতার পরিণাম জাহান্নাম। আবু মালেক আশারি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, তিনি বললেন, পৃথিবীর মিষ্টি আখেরাতে তিক্ত, আর পৃথিবীর তিক্ত আখেরাতের মিষ্টি। আল্লাহর নাফরমানিমূলক কাজসমূহ আনন্দদায়ক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পৃথিবী ইমানদারদের জন্য জেল স্বরূপ আর কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। আদম সন্তানদের মধ্যে জান্নাত ও জাহান্নামীদের হার হাজারে 999 জন জাহান্নামে যাবে আর মাত্র একজন জান্নাতে যাবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম। সে বলবে, হে আল্লাহ, আমি তোমার খিদমতে ও তোমার অনুসরণে আমি উপস্থিত, সমস্ত কল্যাণ তোমারই নিকট। তখন আল্লাহ বলবে, মানুষের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করো। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করবে, জাহান্নামী কতজন? আল্লাহ বলবেন, হাজারে 999 জন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আর এটাই হবে ওই মুহূর্ত যখন শিশু বৃদ্ধ হয়ে যাবে, গর্ভধারিণী মহিলা গর্ভপাত করবে, আর তুমি লোকদেরকে বেহুশ দেখতে পাবে, অথচ তারা বেহুশ হবে না, বরং তা হবে আল্লাহর আযাবের কঠিনত্বের ফল। বর্ণনাকারী বলেন, একথা শ্রবণ করে সাহাবাগণ পেরেশান হয়ে গেল এবং বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, তাহলে আমাদের মাঝে এমন কোনো ব্যক্তি আছে যে জান্নাতে যাবে? তিনি বললেন, সুসংবাদ গ্রহণ করো, এর মধ্যে ইয়াজুজ মাজুজের মধ্যে থেকে 1000 মানুষ জাহান্নামে যাবে, আর তোমাদের মধ্য থেকে একজন। জাহান্নামে পুরুষদের তুলনায় নারীদের সংখ্যা অধিক হবে। ওসামা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি জান্নাতের দরজায় দাঁড়ানো অবস্থায় দেখতে পেলাম যে তাতে অধিকাংশ প্রবেশকারী গরিব মানুষ। সম্পদশালীদেরকে জান্নাতে প্রবেশ করা থেকে বাধা দেওয়া হচ্ছে, আর জাহান্নামে প্রবেশকারী সম্পদশালীদেরকে আগেই জাহান্নামে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। অতএব আমি জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে দেখতে পেলাম যে তাতে অধিকাংশ প্রবেশকারী হলো নারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি জান্নাতের প্রতি দৃষ্টিপাত করে দেখলাম তার অধিকাংশ অধিবাসী হবে ফকির, আর জাহান্নামের প্রতি দৃষ্টিপাত করে দেখলাম তার অধিকাংশ অধিবাসী হবে নারী। কতিপয় নারীরা স্বামীর অবাধ্য ও অকৃতজ্ঞ হওয়ার কারণে জাহান্নামী হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি জাহান্নাম দেখেছি, আর আজকে নাই আর কোনোদিন আমি আর কোনো দৃশ্য দেখি নাই, আর তার অধিকাংশ অধিবাসী নারী।
তারা জিজ্ঞেস করল। তিনি বললেন, তাদের কুফরির কারণে। জিজ্ঞেস করা হলো যে তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি বললেন, তারা স্বামীর অকৃতজ্ঞ হয় এবং তার অনুগ্রহকে অস্বীকার করে। বদরের যুদ্ধে নিহত 14 জন কুরাইশ নেতা জাহান্নামী হবে। আবু তালহা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, বদরের যুদ্ধের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের 24 জন নেতাকে বদরের কুয়াসমূহের মধ্যে একটি দুর্গন্ধময় কুয়ায় নিক্ষেপ করার জন্য নির্দেশ দিলেন। তাদেরকে সেখানে নিক্ষেপ করার পর তিনি কুয়ার পাশে দাঁড়িয়ে সব সর্দারদের তাদের পিতার নামসমূহ ডাকলেন, হে অমুকের ছেলে অমুক, হে অমুকের ছেলে অমুক, তোমাদের কি একথা পছন্দ লাগছে যে অঙ্গীকার করেছিলে তা আমরা সত্য পেয়েছি? তোমাদের সাথে তোমাদের রব যে ওয়াদা করেছিল তা কি তোমরা সত্য পেয়েছো? খন্দকের যুদ্ধে অংশগ্রহণকারী কাফের ও মুশরিকরা জাহান্নামী হবে। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, খন্দকের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাদের ঘর ও কবরসমূহকে আগুন দিয়ে ভরে দিন। তারা আমাদেরকে মধ্যবর্তী সালাত আদায় করা থেকে বিরত রেখেছে, এমনকি সূর্য অস্ত গেছে। চিরস্থায়ী জাহান্নামী। মুশরিকরা চিরস্থায়ী জাহান্নামী হবে। তাহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করে তারা এবং মুশরিকরা জাহান্নামে আগুনের মধ্যে স্থায়ীভাবে অবস্থান করবে, তারাই সৃষ্টির অধম। কাফেররা জাহান্নামী হবে। আর যারা অবিশ্বাস করবে ও আমার নির্দেশনাসমূহ মিথ্যারোপ করবে তারাই জাহান্নামে অধিবাসী, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। আর তোমাদের মধ্য থেকে কেউ যদি দ্বীন থেকে ফিরে যায় এবং ওই কাফের অবস্থায় তার মৃত্যু হয়, তাহলে তার ইহকালীন বিষয়ক ও পরকালীন বিষয়ক সর্বপ্রকার সাধনই ব্যর্থ হয়ে যাবে। তার ওই অগ্নির অধিবাসী এবং তারাই হবে চিরকাল অবস্থান করবে। মুনাফিকরা জাহান্নামী হবে। আল্লাহ মুনাফিক পুরুষদের, মুনাফিক নারীদের ও কাফেরদের সাথে জাহান্নামের আগুনে অঙ্গীকার করেছেন, যাতে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। এটা তাদের জন্য যথেষ্ট। আর আল্লাহ তাদেরকে অভিশাপ করেছেন এবং তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনবে না তারাও জাহান্নামী হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি ইরশাদ করেছেন, ওই সত্তার কসম যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, এ উম্মতের মধ্যে যে ব্যক্তি আমার কথা শ্রবণ করবে, চাই সে ইহুদি হোক আর নাসারা, সে আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তার প্রতি ঈমান না এনে মৃত্যুবরণ করলে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। ইয়াতিমদের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণকারী জাহান্নামী হবে। যারা অন্যায়ভাবে ইয়াতিমদের ধন সম্পদ গ্রাস করে, নিশ্চয়ই তারা স্বীয় উদরে অগ্নি ব্যতীত কিছুই ভক্ষণ করে না এবং অচিরেই তারা অগ্নিশিখায় উপনীত হবে। লোক দেখানো আমলকারী জাহান্নামী হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শেষ বিচারের দিন সর্বপ্রথম যে ব্যক্তি ফয়সালা করা হবে সে হবে ওই ব্যক্তি যে আল্লাহর পথে শাহাদাত বরণ করেছে। আল্লাহ তার সামনে তাকে দেয়া নেয়ামত সমূহের কথা স্মরণ করাবেন আর সে তার স্বীকার করবে। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন যে, এই নিয়ামত সমূহের হক আদায় করার জন্য তুমি কি করেছো? সে বলবে, আমি তোমার রাস্তায় লড়াই করেছি, এমনকি এ পথে শাহাদাত বরণ করেছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। তোমাকে লোকেরা বাহাদুর বলবে, এই জন্য তুমি লড়াই করেছিলে, আর তোমাকে পৃথিবীতে লোকেরা বাহাদুর বলেছেও। অতঃপর ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে, তখন তাকে উপর থেকে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামের উত্তপ্ত আগুন দেখে মৃত্যুর ধ্বংস কামনাকারী ব্যক্তি উত্তম, না ওই ব্যক্তি উত্তম যে এমন স্থানে থাকবে যেখানে তার যাবতীয় আকাঙ্ক্ষা পূরণ করা হবে? কিন্তু তারা শেষ বিচার দিবসকে অস্বীকার করেছে, আর যারা কিয়ামতকে অস্বীকার করে তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত অগ্নি। দূর থেকে অগ্নি যখন তাদেরকে দেখবে তখন তারা শুনতে পাবে তার ক্রুব্ধ গর্জন ও চিৎকার, এবং যখন তাদেরকে শৃঙ্খলিত অবস্থায় তার কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে তখন তারা সেখানে ধ্বংস কামনা করবে।